Hi guys, my friends from Singapore. I'm coming to Singapore tomorrow on 17th of September, and we are organizing an event called Northeast Festival. There, I'm Zubeen Garg from Bollywood in Assam.
আমাদের অনেকেরই প্রিয় বিখ্যাত জনপ্রিয় সঙ্গীত শিল্পী zubeen garg sir সিঙ্গাপুরে গেছিলেন একটা ফেস্টিভ্যাল করার জন্য। কিন্তু ফেস্টিভ্যাল করার আগেই তিনি সমুদ্রে গিয়ে স্কুবা ডাইভিং করতে গিয়েছিলেন, আর সেই স্কুবা ডাইভিং করতে গিয়েই তিনি শ্বাসরোধ হয়ে মারা যান। তো আর তারপরে তার মারা যাওয়ার পরে সেখানে ময়নাতদন্ত হয় সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে ময়নাতদন্তের রিপোর্টে বেরিয়েছিল যে তিনি স্কুবা ডাইভিং করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হয়েছে, মানে শ্বাসরোধ হয়ে মৃত্যু হয়েছে। কিন্তু আসামবাসী মানুষ কিন্তু সেটা বিশ্বাস করেনি, কারণ zubeen garg sir কিন্তু খুব ভালো সাঁতার জানতেন। তো তার পক্ষে জলে ডুবে মৃত্যুটা কিন্তু অস্বাভাবিক তাদের মনে হয়েছিল। আর তারা আসামবাসী কিন্তু zubeen garg স্যারকে প্রচণ্ড ভালোবাসতো, সেটা আর বলার অপেক্ষা রাখে না। অনেক অনেক ভিডিও আমরা দেখেছি। আর তো আসামবাসী মানুষজন কিন্তু এটা অনেকটাই সন্দেহের চোখে দেখেছিল যে এইভাবে মানে শুধুমাত্র স্কুবা ডাইভিং করে শ্বাসরোধ হয়ে মৃত্যু হওয়াটা কিন্তু তারা মানে সন্দেহের চোখে দেখেছিল। তো সেই জন্য আর আবারও কিন্তু আসামেও ময়নাতদন্ত করা হয়। আর সেই ময়নাতদন্তের রিপোর্টে বেরিয়েছিল যে স্কুবা ডাইভিং নয়, বিষক্রিয়ায় মৃত্যু হয়েছে zubeen garg স্যারের। তো সেই বিষক্রিয়ায় মানে কীভাবে বিষক্রিয়া হলো, কি মানে কে এর পেছনে দায়ী না দায়ী, সেটা তোমরা এক ঝলক দেখে নাও।
zubeen গার্গের আকস্মিক মৃত্যু ঘিরে জন্ম দিয়েছে নানা প্রশ্ন আর সন্দেহ। সত্যি কি মৃগীরোগে আক্রান্ত হয়ে পানিতে ডুবে মারা গেছেন, নাকি তাকে খুন করা হয়েছে? উত্তর খুঁজছে আসামবাসী, আর তদন্তে মিলছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। জুবিনের ব্যান্ডের সদস্য গ্রেপ্তারকৃত জ্যোতি গোস্বামী অভিযোগ করে জানিয়েছেন, জুবিনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তার দাবি, গায়কের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা এবং ফেস্টিভ্যাল ভারতীয় নাগরিক নিরাপত্তা সংহিতার অধীনে রেকর্ড করা সাক্ষ্য অনুযায়ী গোস্বামী তদন্তকারীদের জানিয়েছেন, সিঙ্গাপুরে জুবিনের মৃত্যুর আগে পরে সিদ্ধার্থ শর্মার আচরণ ছিল সন্দেহজনক। ঘটনার দিন ইয়টে ভ্রমণের সময় শর্মা নাবিকের কাছ থেকে জোর করে ইয়টের নিয়ন্ত্রণ নেন, যার ফলে ইয়টটি মাঝ সমুদ্রে বিপজ্জনকভাবে দুলতে থাকে এবং যাত্রীদের জীবন ঝুঁকিতে পড়ে। শর্মা আসাম অ্যাসোসিয়েশন সিঙ্গাপুরের সদস্য ও প্রবাসী তন্ময় ফুকনকে বলেছিলেন তিনি যেন পানীয় সরবরাহ না করেন, কারণ শর্মা নিজেই তা দেবেন। গোস্বামীর ভাষ্য অনুযায়ী, যখন জুবিন শ্বাস নিতে লড়াই করছিলেন এবং প্রায় ডুবে যাচ্ছিলেন, তখন শর্মাকে বলতে শোনা যায়, যেতে দে, যেতে দে। তিনি জোর দিয়ে জানান, জুবিন একজন প্রশিক্ষিত সাঁতারু ছিলেন, তিনি তাকে এবং সিদ্ধার্থকেও সাঁতার শিখিয়েছিলেন, তাই ডুবে গিয়ে তার মৃত্যু হওয়া সম্ভব নয়। সিদ্ধার্থ ও শ্যামকানু দুজনেই গায়ককে বিষ প্রয়োগ করেন এবং ইচ্ছা করে সিঙ্গাপুরকে উপযুক্ত জায়গা হিসেবে বেছে নেন, যাতে এই ষড়যন্ত্র আড়াল করা যায়। তার আরও দাবি, সিদ্ধার্থ তাকে নির্দেশ দিয়েছিলেন যেন ইয়টের কোনো ভিডিও কাউকে না দেখানো হয়। জিজ্ঞাসাবাদের সময় অবশ্য সিদ্ধার্থ ও শ্যামকানু দুজনেই এই অভিযোগ অস্বীকার করেছেন। তবে গোস্বামীর বক্তব্য অনুযায়ী, যখন জুবিনের মুখ ও নাক দিয়ে ফেনা বের হচ্ছিল, তখন নাকি সিদ্ধার্থ সেটিকে অ্যাসিড রিফ্লাক্স বলে উড়িয়ে দেন এবং সকলকে আশ্বস্ত করেন চিন্তার কিছু নেই। তখন চিকিৎসক ডেকে আনার বদলে সিদ্ধার্থের এমন আচরণই নাকি জুবিনের অকাল মৃত্যু ঘটায়।
তো দেখতেই পেলে তোমরা, এটা কিন্তু একদমই একটা পরিকল্পিতভাবে করা হয়েছে। পরিকল্পিতভাবেই কিন্তু zubeen garg স্যারকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছে।
আর শুধু তাই নয়, এছাড়াও কিন্তু আরও একজনের মানে হাত আছে বলে জানা গেছে, সেই ক্লিপটা তোমাদের জন্য রইল।
দেখো প্রিয়াঙ্কা, সন্দীপন গার্গ হলো জুবিনের ভাগনা। আর সন্দীপন গার্গ সিঙ্গাপুরে গেছিল। বলা হয়েছে যে সন্দীপন গার্গকে জুবিনই বলেছিল চলো ঘুরে আসি, তুই তো সিঙ্গাপুর যাসনি, চল। তো ওই সিঙ্গাপুরে রয়েছিল, ওই ইয়ট সফরে রয়েছিল সন্দীপন গার্গ জুবিনের সাথে, এবং ওই জলে মানে সাগরে সাঁতার কাটানোর সময়ও সন্দীপন গার্গ ওই জলে রয়েছিল। ব্যাপারটা হলো যে সন্দীপন গার্গ একজন এপিএস বা অফিসার, বোকো সমদিলাতে তিনি এসপি র্যাঙ্কে রয়েছেন দায়িত্বে। আর একজন ট্রেন পুলিশ অফিসার যখন তাতে আবার জুবিনের মানে জ্ঞাতিতে, তো সন্দীপন গার্গে ওই সময় কি পদক্ষেপ নিয়েছিল, কি দেখেছিল, সন্দীপন গার্গ থাকার সত্ত্বেও জুবিনের মোবাইল কি ধরনের কিভাবে সিদ্ধার্থ হাতে থেকে গেল দিল্লিতে জুবিনের ম্যানেজার, কেন সন্দীপন গার্গ ওই মোবাইলটা নিয়ে আসতে পারলো না, আর সন্দীপন গার্গ এসে এতদিনে কেন একটা এফআইআর বা সন্দীপন গার্গ কেন মানে চুপ ছিল, সেই সংক্রান্তে সন্দীপন গার্গকে এসআইটিতে বিগত চারবার করে ইন্টারোগেশন করা হলো। আর আজকে পঞ্চমবার যখন সন্দীপন গার্গকে আনা হলো, তারপরে সোজাই গ্রেফতার করে অ্যারেস্ট করে সিজিএম কোর্টে প্রডিউস করে, আর সিজিএম কোর্টের থেকে পুলিশের হেফাজতে 7 দিনের সিবিআই সিআইডি কাস্টাডিতে সন্দীপন গার্গকে আনা হয়েছে। এখন পরবর্তীকালে সন্দীপন গার্গ থেকে অনেক কিছু তথ্য বার করানোর চেষ্টা করবে সিআইডি এবং এসআইটি টিমে।
নীলয়, এর আগে আমরা জানি যে চারজনকে গ্রেফতার করা হয়েছে, তারপর এবার পুলিশ কর্তা ভাই জুবিনের সেই ভাই সন্দীপন গার্গ, তাকেও গ্রেফতার করা হলো। সব মিলিয়ে এখনো পর্যন্ত মোট পাঁচজনকে গ্রেফতার। এখনো পর্যন্ত পুলিশ সূত্রে তদন্তে কি কি তথ্য সামনে আসছে?
তো যেখানে এত লক্ষ লক্ষ মানুষ যে মানুষটাকে এত ভালোবাসতে পারে, এত উদার একজন মানুষ, যে মানুষটা মানে কতটা উদার হলে কোভিডের সময় তার নিজের বাড়িকে সেবা কেন্দ্র বানায়, নিজে নিঃসন্তান হওয়া সত্ত্বেও প্রায় 15 জন সন্তানের 15 জন শিশুর দায়িত্ব নেয়। কতটা উদার হলে মানুষ এত বড় সঙ্গীত শিল্পী হয়েও ফুটপাতে বসে মানে টিফিন করে, চা খায়। তো সেই মানুষটা, এত লক্ষ লক্ষ মানুষ যেই মানুষটার মানে শেষ যাত্রায় সামিল হয়, সে মানুষটা কিভাবে তার নিজের ভাই ক্ষতি করতে পারে, কিভাবে এটা সম্ভব? যাদের জন্য zubeen garg sir আজকে পৃথিবীতে নেই, যাদের জন্য এত এত মানুষের, লক্ষ লক্ষ মানুষের হাহাকার পড়ছে, চোখের জল পড়ছে, সেই মানুষগুলোর অবশ্যই আমরা শাস্তি দাবি করব। অবশ্যই zubeen garg স্যারের আত্মার শান্তি কামনা করি, তার সাথেও কিন্তু দোষীদের অবশ্যই বিচার চাই। Justice for zubeen garg sir. আর তোমরা আমার সাথে একমত হলে অবশ্যই কিন্তু ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করে দাও, যাতে দোষীরা অবশ্যই তাদের প্রাপ্য বিচারটা, প্রাপ্য শাস্তিটা যেন পায়, তাদের বিচারটা যেন হোক, ন্যায় বিচারটা যেন অবশ্যই হয়।